মা, ও মা, মা,
এইখানে।
মা, অনেকদিন বড় মাছ দিয়ে ভাত খাই না, মাছটারে ঝাল ঝাল করে বুনা করবা। আজ মাই পুতে মিললে মাছ দিয়ে ভাত খামো।
ঠিক আছে বাপ, আমি সুন্দর করে মাছটা রাঁধতেছি।
আর মাছের মাথাটারে দুই ভাগ করবা না, আস্তা রাখবা। মাথাটা তুমি খাইবা আর লেজটারে ভালো করে বাজবা, ওইটা আমার।
মাথা আমি খামু কেন? মাথাটা তুই খাবি।
হুম হুম, না না, তা হইব না, মাথাটা তুমি খাইবা।
দূর, আমি মাথা খাই না কেন? মাছের মাথাটা তুই খাবি, লেজটা আমার।
আচ্ছা ঠিক আছে, মাথাটারে দুই ভাগ করবা, এক ভাগ তুমি খাইবা আর এক ভাগ আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, সেটাই করব না। যা তুই ঘরে গিয়ে একটু আরাম কর।
আচ্ছা মা, আজকেও কলেজে যাও নাই?
না,
এইভাবে আর কতদিন চলবো? একদিন তো জানাজানি হইব নাকি, তখন কি হইব?
আমরা বিয়ে করে ফেলামু।
কি কও, তোমার আব্বা কি আমার হাতে তুইলা দিব তোমারে?
কেন দিব না? আমরা একজন আরেকজনকে ভালোবাসি।
কিন্তু আমি গরিব আর তুমি,
চুপ! কে কইছো তুমি গরিব? তোমার হাত আছে, পা আছে, চোখ আছে, তুমি চলতে পারো, কথা কইতে পারো, পড়াশোনাও করছো, তুমি যে কোনো কাজ করে খাইতে পারবা। আমার বেশি কিচ্ছু লাগবো না, তুমি যা খাইবা আমারে তা খাইতে দিলেই হইব। আর তোমার ছোট বিছানার এক পাশে আমার ঘুমাইতে দিলেই হইব। আর কম দামি পোশাক পরেও আমি হাসি মুখে থাকতে পারবো যদি তুমি আমার পাশে থাকো।
কিন্তু তোমার বাপ তোমার মাইনে নেব না।
অবশ্যই নিব। আমার আব্বা অনেক ভালো মানুষ, আমার আব্বার ভিতরে কোনো অহংকার নাই। তুমি তোমার মারে কও আমার আব্বার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাইতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
আপনি আমারে চিনবেন না, তয় আমার স্বামীরে চিনতে পারেন।
আপনার স্বামীর নাম?
ওনার নাম মরহুম ওসমান মিয়া।
ও, আপনি কালা ওসমানের বউ?
জি।
তা আমার কাছে কেন?
ভাই সাহেব, আমার একটা কথা ছিল।
খুবই জরুরি।
জি।
আসেন বসেন। তা কি জানি বলতে আসছেন, বলেন।
আসলে কইছিলাম কি ভাইজান, পোলাপানের মনের খবর তো বোঝা মুশকিল, ওগো মনে কখন যে কি হইয়া যায়। শুনলাম আপনার মাইয়া নাকি আমার পোলারে পছন্দ করে, আর আমার পোলাও নাকি আপনার মাইয়ার পছন্দ করে। তাই আইছিলাম ভাইজান, আপনার মাইয়ারে আমার পোলার বউ করে নিতে চাই।
কি করে আপনার পোলা?
আপাতত যা পায় তাই করে, ভালো কাম পাইলে সেই কামে লেগে পড়বে।
আপনি হয়তো জানেন না, বাজারে আমার বিশাল ব্যবসা আছে, বেশ কয়েকটা দোকান আছে, আমি ভাড়া পাই। এই গ্রামে আমার তিন চারটা বাড়ি আছে, পুকুরে লাখ লাখ টাকার মাছ আছে। এইসব আপনার কেন কইতাছি আপনি বুঝতে পারতেছেন?
কেন কইতেছেন?
আপনার ছেলে আমার বাড়ির কাজের লোক হওয়ার যোগ্যতা রাখে, আপনি কোন সাহস আইছেন বিয়ের প্রস্তাব নিয়ে? আরে আপনার পোলার মাথায় গিলু না থাকতে পারে, আপনি তার পাগল না। তাহলে কোন আক্কেলে আমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আইছেন? আমার মেয়ের লাখ লাখ টাকা খরচ করে পড়ালেখা শিখে দিছি, মানুষ করতেছি কি আপনার মতন ফকিনের পোলার লগে বিয়ে দেওয়ার লেগা? আমার কি এতটাই আহম্মক মনে হয়?
ভাইজান আপনি ভুল বুঝেন না, আমার পোলা একটা ভালো মানুষ, শুধু একটা সুযোগ পাইলে ও অনেক ভালো কিছু করে দেখাইতে পারবো।
আর একটা কথা বলবেন না, আপনি এখন আমার বাড়ি থেকে সোজা চলে যাবেন, আর জীবনে জানি আমার সামনে আপনি দেখা না। আর একটা কথা বলি, যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে আমাকে বলবেন। আমি আবার গরিব ফকিরদের খালি হাতে দিতে পছন্দ করি না।
সাকিব, এই সাকিব, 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 শোনো,
কি কইবা?
তুমি কি আমার ইচ্ছা করে এড়ায় চলতেছো? দুই দিন ধরে তোমারে দেখি না, আজ দেখা হইলো তাও চলে যেতেছো।
আমার কাজ আছে, কিছু কইলে কও।
আব্বাই যেটা করছে, আব্বাই তো খারাপ কিছু করে নাই, উনি আমার পিতা। মায়ের মরণের পরে আমার কথা চিন্তা করে উনি আর বিয়াও করে নাই। মায়ের আদর বাপের স্নেহ দিয়ে আমারে পালছে, পড়াইছে, লেখাইছে। এখন যখন উনি জানছে আমি যারে ভালোবাসি সে গরিব, তখন তার এরকম করাটা তো স্বাভাবিক, তাই না?
গরিব হওয়াটা অপরাধ?
অপরাধ না, কিন্তু বাইসা থাকতে হইলে তো টাকার দরকার, ভালো খাইতে হইলে পড়তে হইলে তো টাকার প্রয়োজন হয়। তোমার তো টাকা পয়সা নাই, তুমি আমারে কি খাওয়াইবা, কই রাখবা, এইসব কথা চিন্তা করেই হয়তো আব্বা এমন করছে।
তাইলে কও আমি এখন কি করুম? তোমার আব্বা তো আমার লাগে তোমার বিয়ে দিব না।
তাই বলে তুমি আমার সাইরা যাইবা, ভুইলা যাইবা? বলতে পারবা তো তুমি আমারে?
তোমার আমি কোনোদিন বলতে পারব না, কোনোদিন না।
তাইলে তুমি আমার এমনি কষ্ট দিতাছো কেন কও?
তাইলে আমি কি করুম কও?
চেষ্টা করো, এমনি হাল ছেড়ে দিলে তো হইব না।
তোমার আব্বা যে আমার মায়ের অপমান করছে, আমার চোখের পানি আমি সহ্য করতে পারি নাই।
তুফান, ওর বাঁধন খুলে দে। এই ফকিরের বাচ্চা ফকির, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের পাশে গুড়গুড় করস?
বস আপনি কইলে শালারে মাইরে এই জায়গায় পুইতা ফেলাবো।
চাইলেই তোর আমি মাইরা ফেলাইতে পারি, কিন্তু খুন খারাপে আমার অভ্যাস না।
বস হয় যদি আপনার মায়ের পিছে আবার গুড়গুড় করে?
ওই যদি মানুষের বাচ্চা হয়ে থাকে তাহলে আমার মেয়ের পাশে আর গুড়গুড় করবো না। আর যদি জানোয়ারের বাচ্চা হয়ে থাকে, ও যদি দুই বাপের জন্ম হয়ে থাকে, আর ওর মা।
চুপ করেন, আমার মায়ের কোনো খারাপ কথা কইবেন না। অন্যায় করলে আমি করছি, শাস্তি দিলে আমারে দিবেন, কিন্তু আমার মায়ের কোনো খারাপ কথা কইবেন না।
ঠিক আছে, তোর মায়ের আর গালি দিলাম না, কিন্তু তোর কথা দিতে হইব আমার মেয়ের পাশে কোনদিন গুড়গুড় করবি না।
ঠিক আছে, আমি কথা দিলাম।
এই চল চল।
ভাইজানেরা আমার একটু সাহায্য করেন ভাই, আমি উঠতে পারতেছি না। আমার ভাই আমার লোকে অপেক্ষা করতেছে, আমি না গেলে আমার ভাই ঘুমাইবো না, দরজার পাশে বয়ে থাকবো। মা আমি আইতেছি, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক আছি, আমি আইতেছি মা।
হে আল্লাহ, তুমি আমার সন্তানদের সহি সালামতে বাড়িতে পৌঁছায় দাও।
কে করলো এই সর্বনাশটা?
মা, আমার এক গ্লাস পানি দেবা, আমার জানটা ফাইটে যাইতেছে। মা, গরিব মানুষের জীবনে কোনো নিশ্চয়তা নাই। আমি গরিব, এইটাই আমার জীবনের সবচেয়ে বড়।
এমন কথা কইতে বাজান, তুই গরিব হইল আমার মানিক রতন সাত হাজার ধন, টাকা পয়সা না থাক, তোর একটা মা আছে, তোর মা তোর জন্য সারা জীবন দোয়া করবে বাবা। তুই অনেক বড় হবি বাবা, তুই অনেক বড় হবি।
মা তুমি হঠাৎ কি মনে করে?
দোকানে যাইতেছিস বাপ?
হ্যাঁ, দোকানে যাইতেছি।
তোর ভাইটারে নিয়ে আইলাম, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কাজ কামও তেমন পায় না, যা একটু পায় তাতে কি আর চলে।
মা আমার একটু তাড়া আছে, আমি যাই।
আরে শোন না, তোর তো বাজারে দোকান আছে, দোকানেও তো কাজের জন্য মানুষ লাগে, তুই ওরে রেখে দে না।
মানুষ লাগে ঠিক আছে, কিন্তু ওরা আমি রাখতে পারবো না।
কেন পারবি না?
কথায় আছে না, বাড়ির গরু বাড়ির ঘাস খানা। তাছাড়া ও আমার আপন ভাই, ওরে যদি আমার দোকানে চাকরি দেই ও মাথায় উঠে যাব, কাম চুরি করবো। তাছাড়া তাছাড়া হ্যাঁ যে চুরি করবো না তার কি গ্যারান্টি আছে?
তাছাড়া কি?
অন্য কর্মচারীরা ক্যাশে হাত দিতে সাহস পায় না, অন্য কিছু চুরি টুরি করে না। হ্যাঁ তো আমার আপন ভাই।
এইসব তুই কি কইতাছস? ভাই কোনোদিন ভাইয়ের দোকানে চুরি করে?
অবশ্যই করে। আমি যখন ছোট ছিলাম ভাইজানের দোকানে যখন বসতাম, ভাইজান দোকানে না থাকলে ক্যাশ থেকে টাকা সরাইতাম, কই ভাইজান তো টেরই পাইতো না।
তুই করছিস বলে কি ও করবো নাকি?
মা কারোর কাম দেওয়ানোর ঠেকা পড়ে নেই আমার। আর হে যেহেতু আলাদা হয়েছে, এই হাতটা হে নিজেই দেব, আমার বহুত কাম আছে।
মা কই যাইতেছো তোমরা?
বউরে দেখতে যাই।
হ্যাঁ তো বাড়িতে নাই, কয়দিন আগে আমার শ্বশুর এসে তারা লয়ে গেছে। তোমরা বাড়ি যাও। এমনি খরচের জ্বালায় বাঁচি না, ওরা এসে আরো খরচ বাড়াইতে।
মা চলো আমরা ঘরে ফিরে যাই, ভাইজানে আমার সাহায্য করবো না, আমি যা করতেছিলাম তাই করুম, তুমি চলো।
তোর এক ভাই কামে রাখে নাই তাই কি হইছে, আরেক ভাই আছে না, চল আমারে আলমগীরের বাড়িতে নিয়ে চল।
চলো।
চল। আলমগীর, ওই আলমগীর।
আরে আম্মা আপনি?
আলমগীরের কাছে একটু দরকার আছিল তাই আইছি।
হ্যাঁ তো বাড়িতে নাই, হ্যাঁ রাইতে তো মেলা রাইত হইব। আমি হেরে কমুনি আপনার লগে যোগাযোগ করতে।
সমস্যা নাই, আলমগীর আহুক, ওর লগে দেখা করে রাতটা থেকে সকালে যাবো নে।
থাকবেন? আচ্ছা আমি আপনার পোলার লগে কথা কই। হ্যালো, কই আছো তুমি? আরে কাম কাজ ফালাইয়া তাড়াতাড়ি বাড়িতে আসো। এদিকে তোমার ছোট ভাই আর তোমার মা আমাগো বাড়িতে আইছে। কেন আইছে সেটা তো কইতে পারি না, তো আমার বিষয়টা কিন্তু ভালো লাগতাছে না। তুমি বাড়িতে তাড়াতাড়ি আইসা এই আপদগুলারে বাড়ি থেকে বিদায় করো। আম্মা বহেন আপনি, আমি আপনার গুলোকে চা নাস্তার ব্যবস্থা করতেছি।
মা, তারপর কও তুমি কি মনে করে আইছো?
বাজান, অনেক আশা নিয়ে আমি তোর কাছে আইছি। তোর ছোট ভাইটা অনেক কষ্ট করতেছে, কোথাও কাজ কাম পায় না। তুই তো ব্যবসা করস, ওরও কোনো জায়গায় একটা কাজে লাগাই দে।
কাজ তো দিতে পারতাম মা, কিন্তু এখন কোনো কাজই খালি নাই। নিজের কামলারাই বইসা রইছে, নতুন লোক নিয়া এখন আমি কি করবো?
ওনারই তো ব্যবসা ভালো চলতেছে না, উনি কাজ দিব কই থেকে? উনি কোনো কাজ টাজ দিতে পারবো না।
এগুলো কি কইতেছে বৌমা? আলমগীর কত মানুষের কাজ দেয়, আর নিজের ছোট ভাই ওরা একটা কাজ জোগাড় করে দিতে পারবো না?
না মা, উনি কোনো কাজ দিতে পারবো না।
তাইলে সম্পত্তির ভাগ দাও।
তোমার শ্বশুর মারা যাওয়ার পর সয় সম্পত্তি টাকা পয়সা সবই তো দুই ভাই ভাগ করে নিচ্ছে, সেই টাকা দিয়েই তো ব্যবসা বাণিজ্য করে ভালোই চলতেছে। অহন ওর ভাগ কই?
আম্মা আপনি এটা কি কথা কইলেন? অহন কি এর সম্পত্তি ভাগের কথা কইতেছেন? সম্পত্তি তো অনেক আগেই ভাগাভাগ হয়ে গেছে, নতুন করে আপনি কি সম্পত্তির ভাগের কথা কইতেছেন? আর তাছাড়া সাকিব তো সবার সামনে বইয়া কইছে, বড়া মজলিসে বইয়া কইছে হ্যার কোনো সম্পত্তির দরকার নাই, হ্যার দরকার হইলো মা। হ্যাঁ তো মা পাইছি, অহন আপনি আবার এগুলা কি কইতাছেন?
তাই বলে তোমরা ওরে এইভাবে নিঃস্ব করবা? আলমগীর তো ব্যবসা বাণিজ্য করে ভালোই চলতেছে। আচ্ছা ও তো আলমগীরের নিজের ভাই, ওরে একটা কিছু করে দিলে কি এমন ক্ষতি হইব তোমাকে? ওরেও তো আমি পেটে ধরছি, ও তো তোর আপন ভাই রে।
উনি কিছুই করতে পারবো না, আপনারা অন্যখানে যাইয়া দেখেন। এই তুমি কিছু কও না কি লেগা?
মা, আমি এখন কোনো কাজ দিতে পারবো না। তুমি এক কাজ করো, সাকিবের যদি তোমার ভরণ পোষণের সমস্যা হয় তুমি আমার এখানে চলে আসো, এইখানে থাকো, এইখানেই খাও।
এই তুমি এটা কি কইলা? সাকিব ভরা মজলিসে মায়েরে ভাগে নিছে, তুমি সেই ভাগে ভাগ বসাইবা? এত ভাগ বসানোর দরকার নেই আম্মা, আপনি সাকিবের কাছে আছেন, সাকিবের কাছেই থাকেন। চলো। আর শুনেন আম্মা, আপনি কষ্ট কইরা আইছেন, আবার কষ্ট কইরা চইলা যান। আহো ঘরে আহো, ঘরে আহো কইতাছি, আবারও খারাপ আহো।
এই পোলাগো পেটে নিয়ে কত কষ্ট করছি, কত কষ্ট করে ওকে বড় করছি, নিজের শেষ সম্বলটুকু ওকে দিয়া দিছি, আর আমার এই বিপদে ওরা সাহায্য করলো না।
মা তুমি চিন্তা করো না, যার কেউ নেই তার আল্লাহ আছে। চলো মা, আমরা যাই, চলো মা।
আমার পাশে একটু বসবেন? কতদিন হয়ে গেল আমার অসুখ তো ভালো হইতাছে না, মনে হয় আর ভালো হইব না, আমি বোধহয় বেশি দিন বাঁচব না।
চুপ করো, কি কইতেছো তুমি?
আমারে চুপ করে না, আজকে আমারে কইতে দেন। আপনি একটা জিনিস দেখছেন, আপনি কত টাকা আমার পিছে খরচ করছেন, কত বড় বড় ডাক্তার আমারে দেখাইছেন, কোনো ডাক্তারই আমার রোগ ধরতে পারে নাই। কত টাকা আমার পিছে খরচ করছেন, আপনার কোনো টাকাই কামে আসে নাই। এটাই হলো দুনিয়ার সব থেকে সত্য, টাকা দিয়া সব কিছু হয় না, টাকাই সব কিছু না। আপনি এই টাকার লেগা আপনার ছোট ভাইরে
কি করছেন, আপনার মারে দেখভাল করেন নাই, মা খাইছে, মা কেমন আছে আপনি একবারও জিগান নাই। আপনি জানেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এখনো সময় আছে মায়ের কাছে যায় ক্ষমা চান, আর আমার কথাও কইেন। মায় আমারে অনেক ভালোবাসত, মায় হয়তো আমার এই রোগের কথা জানে না, জানলে আমার লাগে দোয়া করবো, আর সে দোয়া করলে মহান আল্লাহ পাক আমার সুস্থ কইরা দিতে পারে।
ঠিক আছে, যাও।
শফিক, শফিক ভাই বাড়িতে আছিস? শফিক,
ভাইজান তোমরা তোমরা এমন দেখা যাইতেছে কেন, কি হয়েছে?
যেমন কর্ম করছিলাম তেমন ফল পাইছি। আল্লাহ আমাদের ফকির বানাই দিছে, আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, তাই কোনো উপায় না পায়া তোর কাছে আইছি।
আমার কাছে আয়া কি হইব? আমার অবস্থা ভালো না, আমি এখন বড় অসহায়।
কেন, তোর কি হয়েছে?
আমার বউ অনেকদিন ধরে অসুস্থ, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছি, কোনো কিছুতে কোনো কাম হইতেছে না, না ঘুমায় না খায়, ভালো করে কথা কইতে পারে না। ওইদিকে আমার ব্যবসার অবস্থা ভালো না, ব্যবসা ট্যাবসা ফালায় থুইয়া ওর ভালো মন্দ নিয়ে পড়ে আছি। বাইসে আছি ঠিকই, জানে পানি নেই, মনেও শান্তি নেই ভাইজান।
আমার কি মনে হইতেছে জানিস, আল্লাহ আমাদেরকে শাস্তি দিচ্ছে।
এখন আমাকে কি হইব?
তুই একটাও কথা কবি না কইলাম। তোর কথা শুই নাই আমি আমার মায়ের সাথে অন্যায় করছি, তার সব সম্পত্তি কাড়া নিয়া তারে দূর করে দিছি। এই তোর কথা শুই নাই আমি আমার আপন ভাইয়ের সাথে অন্যায় করছি, তার ন্যায্য সম্পত্তি থেকে তারে বঞ্চিত করছি।
এইসব কথা এখন বাদ দাও, তুমি নিজেরা নিজেরা ঝগড়া করলে হইব? আমরা একটা কাজ করি, চলো আমরা মায়ের কাছে যাই, মার কাছে যাই হের পাও ধরে আমরা মাপ চাই, দেখি একটা না একটা উপায় হইবই।
হ্যাঁ চল তাহলে যাই।
চলো।
আচ্ছা ভাইজান, মায়ের দেখতে যেতেছি, খালি হাতে যাবো, চলো দোকান থেকে কিছু কিনে নি।
হ, খালি হাতে যাওয়া তো ঠিক হইব না, চল কিছু কিনে নি।
ভাই এই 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 যে কেকটা দেন তো।
সাকিব, তুই এই দোকানে চাকরি পাইছিস?
জি ভাইজান।
বাহ, অনেক বড় দোকানে চাকরি পাইছিস তুই।
তা ভাইজান, তোমরা এই বাজারে কই যাইতেছো?
আমরা তোর বাড়িতে যাইতেছি মায়েরে দেখতে।
এইটা তো বিরাট খুশির খবর। মায়ে তোমাকে দেখে যে কি খুশি হইব।
ল দেখ এগুলোর দাম কত হইছে।
দাম লাগবে না ভাইজান।
কি কস, এগুলোর দাম না নিলে তোর দোকানের মহাজন তো তোর বকা দিবে।
না ভাইজান, বকা দিব না।
মহাজন, মালের ট্রাক আইছে, লোক পাঠান।
আচ্ছা পাঠাইতেছি।
ওই তোর মহাজন কইলো কেন?
মহাজন রে মহাজন কমনাতে কি কমু?
কি কস, সাকিব এত বড় দোকানের মহাজন?
এটা সত্যি তোমার দোকান?
জি ভাবি, প্রথমে অল্প টাকা দিয়ে শুরু করছিলাম, তারপর আল্লাহর রহমতে এত বড় দোকানের মহাজন হয়েছি। ভাইজান, আমি হাওলাদার বাড়ির পাশে বাড়ি করছি নতুন, তোমরা যাও, আমি মাল নামে আইতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আপনার কি লাগবে?
আপনার দোকানে কি টুপি হবে?
টুপি তো আমার দোকানে পাইবেন না, সামনে দুই দোকান পরে একটা টুপির দোকান আছে, ওই দোকানে পাইবেন।
বাবা সাকিব, তুমি কি আমার সাথে আমার বাড়িতে যাবা?
হ্যাঁ যাবো।
ঠিক আছে চলো।
এই সামিউর, তুমি একটু দোকানে একটু খেয়াল রাখো, আমি একটু আইতেছি।
বাবা সাকিব, তুমি আমার ক্ষমা করে দিও। তুমি গরিব বলে তোমার আমি মারধর করছি, গালাগালি করছি, তুমি নিজেকে প্রতিষ্ঠিত করে দেখাই দিছ। তোমাকে নিয়ে আমার গর্ব করতে ইচ্ছা করে। তুমি তো তোমার মায়ের গর্বিত সন্তান। বাবা সাকিব, আমার মেয়ের জীবনটা এলোমেলো হয়ে গেছে। সেই যে তুমি চলে গেছো, তারপর থেকে আমার মেয়ে খায় না, ঘুমায় না, যেখানে দাঁড়ায় থাকে সেখানেই দাঁড়ায় থাকে, যেখানে বসে থাকার সেখানেই বসে থাকে।
আমার মেয়ে, আমার মেয়ে আমাকে দেখতে পারে না, আমাকে সহ্য করতে পারে না। আমার সাকিব, তুমি তুমি একটা কিছু করো বাবা, তুমি একটা কিছু করো। তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, তুমি আমার ক্ষমা করে দাও।
আপনি আমার কাছে ক্ষমা চাইতেছেন কেন? আমি আপনার ছেলের মতো, আপনি আমার শাসন করতেই পারেন, কিন্তু আপনি আমার মায়ের গালি দিচ্ছেন, অপমান করছেন। আপনি যদি আমার মায়ের কাছে ক্ষমা চান তাইলে আমি নুহারে এই অবস্থাতে বিয়ে করতে রাজি। নুহা,
সাকিব,
আমি তোমার নিতে এসেছি, চাইবা আমার সাথে?
বোন, আমি রাগের মাথায় আপনাকে অপমান করছি, আপনি আমার মাফ করে দিন।
মাপ চাই আমার ছোট করবেন না ভাইজান, ক্ষমা হইলে মহৎ গুণ। আমি অনেক আগেই আপনার মাপ করে দিছি।
তাহলে আমার একটা কথা রাখবেন?
বলেন।
আমার এই মা মরা মেয়েটাকে আপনার হাতে তুলে দিলাম, আপনারা দেখে রেখে।
আলহামদুলিল্লাহ, আমি আর একটা মাইয়ের মা হইলাম।
ভাই, তোর লগে অনেক অন্যায় করছি, তুই আমার মাফ করে দে।
কি কও ভাইজান এইসব?
সাকিব, মা,
আমরাও ভুল করছি, আমাদেরকে মাফ করে দাও।
তোরা যখন তোদের ভুল বুঝতে পারছিস এতেই আমি খুশি। আচ্ছা, আমার অসুস্থ বৌমাটা ওর কি খবর? তুই আমার বৌমার কাছে নিয়ে চল।
আমিও যাবো।
হ্যাঁ তাহলে সবাই চলো।
চলেন, আমিও যাবো বৌমার দেখতে।
ঠিক আছে চলেন। চলেন।
মা, বৌমা, তোমার উঠতে হইব না, তুমি একটু শুয়ে আরাম করো। আমরা সবাই তোমার জন্য দোয়া করি, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই এক লগে দেখা অনেক ভালো লাগতেছে, তাই আমি চিন্তা করছি আমার এই বাড়ি বিক্রি কইরা তিন ভাই মিলে একটা বাড়ি করবো,
শুধু তোর বাড়ি না, আমি আমার বাড়ি বেচা দিব। তারপর দুই ভাইয়ের টাকা দিয়া আমরা নতুন একটা বাড়ি করবো, সেইখানে আমরা সবাই মিলে একসাথে থাকবো।
আর সেই বাড়ির নাম হইব
মায়ের ভাগ।